হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমাদের তরফ থেকে জন্মাষ্টমী তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। তো সকাল থেকে বাবা গপুকে খাবার দেওয়ার পর গপুর ঘরটা খুব সুন্দর করে সাজাতে শুরু করে। প্রথমে টুনি লাইট দিয়ে এক এক করে ওর ঘরটা চারপাশ সুন্দর করে সাজায়। তারপর আস্তে আস্তে সেগুলো জ্বালিয়ে দেখা হয় যে কেমন লাগছে। টুনি লাইট দিয়ে সাজানোর পর গোপুর ঘরটা খুবই সুন্দর লাগছিল। তোমাকে একটা নজরে তোমাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি গোপুর ঘরটা টুনি লাইট দিয়ে সাজানোর পর কেমন লাগছিল। এই দেখো, সকালবেলা কতটা টুনি লাইটগুলোর আলো বোঝা যাচ্ছে জানি না, কিন্তু বিকেলবেলা হলে খুব সুন্দর লাগবে। বিকেলটা হওয়ার পর আরও কিছু কাজ বাকি আছে। এই দেখো বিকেল হয়ে গেছে। এবার টুনি লাইট দিয়ে সাজানোর পর জন্মদিন বলে মনে হচ্ছিল না। জন্মদিনে কী মিসিং লাগছিল সেটা হলো বেলুন। তো আমি চটপট তাড়াতাড়ি দোকানে চলে গেলাম বেলুন কিনতে। এসে দেখছি মা খুব সুন্দর করে গোপুল গোপালকে নতুন জামা, নতুন টোপর আর কত সুন্দর মালা পরিয়ে দুজনকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। এরপর আমি চটপট বেলুনগুলো ফুলিয়ে দিলাম আর মা খুব সুন্দর করে বেলুনগুলো সাজিয়ে দিয়েছে। এই দেখো, এবার তো মনে হচ্ছে জন্মদিন জন্মদিন। এবার তার সঙ্গে এই হ্যাপি বার্থডে স্যাশটাও ঝুলিয়ে দেওয়া হলো। এরপর আমি আর বাবা মিলে চলে গেলাম কেকের দোকানে কেক কিনতে। কিন্তু এত কেক আছে, কোন কেকটা কিনবো সেটাই বুঝতে পারছিলাম না। আমি তারপর ম্যাঙ্গো ফ্লেভারের একটা কেক কিনেছি, ওটা মা আর গোপুর শুনেছি খুব প্রিয়, তাই ওই দুটো ফ্লেভারের কেক কিনেছি দুজনের জন্য। এরপর এসে দেখছি মা তালের বড়া, পায়েস, কেক, মালপোয়া খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর আশেপাশটা দেখেছো তোমরা, মা কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। আবার ওদের পাশে দেওয়া হয়েছে ফুটি, লজেন্স, ক্যাডবেরি। এরপর মা সন্ধে পূজাটা শুরু করে। আর দেখো তোমাদের এক নজরে দেখিয়ে দিচ্ছি যে ঘরটা কেমন লাগছিল। মা নিজের সন্ধ্যা আরতি শুরু করে গোপালকে পুজো দেওয়ার পর। গোপালকে পুজো দিতে দিতে মা বা বিভিন্ন ভোগ নিবেদনও করে তাকে। তোমরা কে কী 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 গোপালকে ভোগ দিয়েছিলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা অল্প কিছু তালের বড়া, মালপুয়ো, মিষ্টি, নারকেলের নাড়ু। এরপর দেখলাম আমার বন্ধুরাও চলে আসলো। ওদের তারপর প্রসাদ দেওয়ার পর আমি চট করে রেডি হয়ে গেলাম। রেডি হয়ে আমি চলে যাব আমার বন্ধুর বাড়িতে। ওর বন্ধু ওরও আজ বড় করে জন্মাষ্টমী পালন করছে। ওদের বাড়িতে গিয়ে আমরা খিচুড়ি, লাবড়ার তরকারি, ফল প্রসাদ, কেক, পায়েস কিনে নিলাম। এরপর আমার বাকি বন্ধুরাও চলে আসলো। ওদের সাথে ভালো করে অনেক দিন পর দেখা। এরপর ভালো হরে কৃষ্ণা বলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।